কাস্টমার কে আমরা না কেমন করে ডাকো, ভাঙ্গা গলা দিয়া ভালো করে ডাকো,
আর কত ভালো করে ডাকু, কম তো ডাকতেছি না,
আরো ভালো করে ডাকো, যুক্তি করে ডাকো। কাস্টমারের কানে গেলে সামনে নাইবো।
কম ডাকতেছি।
কাকা আর কথা, কাস্টমারের সামনে কিন্তু আমার নাম কইও না, নইলে কিন্তু গোমর ফাঁক হবো।
তা তো জানি, কাস্টমার সামনে তো আমি তোর বাবাই কই, আর তুইও কইলে ভুলে কাস্টমার সামনে আমার কাকা কইস না।
হবো কিনা শিখিয়ে জানাম না, ওটা আমার খেয়াল আছে। এখন তাড়াতাড়ি ডাকো, এখন তোরা কিন্তু বহনি করার নেই।
কম ডাকতেছি। এ বুদ্ধি লাগবো, বুদ্ধি, সব ধরনের বুদ্ধি পাবেন। আবার ফোন করে গেরা। হ্যালো, ও আচ্ছা, আমরা তো মহিলা আছি। হ্যাঁ, বুদ্ধি বাবা আমার লগে আছে, তাই নাকি? ও রন শুনতাছি। আচ্ছা রে বল, মহিলা তাই বললাম কাস্টমার তো একটা দায়িত্ব পড়েছে।
এক কাম করি তুলে, মহিলা তো কাস্টমার পাইতেছ না, একবার বাইতে না যায়, যদি পাঁচ দশ হাজার ইনকাম হয়।
হ্যাঁ তাই, তাহলে বই ফের কই না।
হ্যাঁ
হ্যালো, আপনি এক কাম করুন, আমাকে বাইকটা অল্প টাইম বহুন, আমরা আধা ঘন্টা লাগবো, হাই সাহাই পড়তেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবো ঠিক আছে, ওই যে দেহ না আই পড়ছে।
বোন বোন চেয়ার আছে তো, বোন বোন বোন। তাহলে কারা কি মনে করে আছেন কোন বাবা শুনো কো।
তেলে ভাই আমি তো আগে কই না,
কোন কোন
যা কবে ভালো করে কবা, আমি কিন্তু বারে বারে জিগে হারু না।
আমার সমস্যা হইলো আমার তিরিশ বছর হয়ে গেল ভাই, এখন তো বিয়ে করা হলাম না। আর তার কারণ হইলো যে মেয়ের নাকি আমার বিয়ে ঠিক হয় সে মেয়ে খালি অন্য হানে বিয়ে হয়ে যায়।
আচ্ছা, তোমার নাকি বিয়া ঠিক হয়, কিন্তু বিয়ে হয় অন্য জনের নাকি?
হ বাবা, ইয়ার আগে আমার বিশটা মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিশটা দৈরে অন্য হানে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তোমার সমস্যা তাহলে এই তা নেই।
হ বাবা, আমার সমস্যা এই তাই, এখন এমন একটা বুদ্ধি দেন যাতে আমি বিয়ে করা হারি।
হুম, বুঝতেছি। তোমার হাত দর্শন থেকে নয়। হুম, তোমার হাতে একটা ফাড়া আছে, বুদ্ধি করে ফাড়াটা কেটে দেন।
তেলে বাবা তাড়াতাড়ি আমার ফাড়া কাটে না বুদ্ধিটা দিন।
ঠিক আছে, তোমার বুদ্ধিটা একটু পরে দিতেছি। তোমার সমস্যাটা কও।
আমার সমস্যাটা হইলো বাবা, আমার মা বাপ কিছুই নাই, আমার একটা বোন আছে, মেলা বয়স হয়ে গেল কিন্তু বিয়ে হইতাছে না। এই বোনটা নিয়ে আমি মেলা সমস্যায় আছি, এই সমস্যার সমাধানের আমার কি একটা বুদ্ধি দেন।
আচ্ছা, তোমার বোনের কি কোনো সমস্যা আছে?
না বাবা, এমনা তো কোনো সমস্যা নাই, আমার বোনটা দেখতে একটু কালা আর এক ঠ্যাং ন্যাংরা।
ও হিজন তো বিয়ে হইতেছে না, এটা বিয়ে দেবার গেলে মস্ত বড় একটা বুদ্ধি করার লাগবো।
যত বড় বুদ্ধি করুন নাগে করুন বাবা, আমি কিন্তু মেলা বড় একটা সমস্যায় আছি।
ঠিক আছে, দেখতেছি রও। এনে শুনছেন,
ঠিক আছে কইতাছি। শোনো, তোমার বোনটা খুব তাড়াতাড়ি বিয়ে যাবো গা, হে বুদ্ধি বাবা বের করে দিছে, কিন্তু কথা হইলো বুদ্ধিটার দাম ও পাঁচ হাজার টাকা, তুমি কি কও?
ওবো পাঁচ হাজারই দিমু, খালি আমার কামটা অন নাগে।
তাহলে দেরি না করে টাকা পাঁচ হাজার দাও।
হ দিতাছি, এই যে ধরুন।
তাহলে বাবা বুদ্ধিটা কোন?
এক কাম করো, তুমি তো ভালো করে বুঝিয়ে কয়ে দাও।
ঠিক আছে। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম শাহজামাল।
শাহজামাল। তোমার নাম কি?
আমার নাম ইয়ারুল।
এখন কথা হইলো কি, যেহেতু শাহজামাল যে মেয়ের নকে বিয়ে ঠিক হয় সে মেয়েটা অন্য মানুষের নকে বিয়ে হয়ে যায়, তো সেই হিসেবে আমাকে বাবাই বুদ্ধি বের করছে তোমার বোনটা শাহজামালের নকে বিয়ে ঠিক করে দাও।
হেই কি কইন, আমি এর বোনের বিয়ে করুম কে? আমি যদি কালা ন্যাংরা মেয়ে বিয়ে করতাম তাহলে আর অন্য বুকলে বুদ্ধি নিয়ে গাইছি কে?
আরে তোমার তো বিয়ে করার না না, তুমি খালি বিয়েটা ঠিক করো।
আচ্ছা আমি যে বিয়ে ঠিক করুমু, যদি আবার আমার নগে বিয়ে হয়ে যায় গা?
আরে তোমার নকে বিয়ে কেমন করে হবো? তোমার হাতের ভাড়াটা তোর কাটা হয় নাই, তুমি খালি বিয়েটা ঠিক করো, ইয়ার বোনটা অন্য জায়গায় বিয়ে হয়ে যায় গিয়া, তারপর তোমার হাতের ভাড়া আমরা বুদ্ধি করে কাটি তুমি।
ও আচ্ছা এই কথা দিলে।
শাহজামাল ভাই, বাবাই কিন্তু বুদ্ধি একটা কামের বুদ্ধি দিছে, আপনি রাজি হয়েছেন গে? আমার উপকারটা করুন আপনি।
তা নয় করলাম, কিন্তু আমার লাভ কি হবো?
তোমার আবার লাভ লাগবো কে? তোমার লাভও নাই লসও নাই।
আচ্ছা তুমি যদি লাভ লস বেশি বেড়ে নিছ তাহলে এক কাম করুম নি, তোমার যে ফাড়া কাটি না বুদ্ধিটা আমরা দিমু, ওটা দাম অল্প কম ধরে দিমনি না কি কোন বাবা?
হ্যাঁ কম ধরে দিমনি, কি কথা আছে?
কে বুদ্ধিটা এখানে দেন, আমি আবার বুদ্ধি নিয়ে পড়া হম না।
আরে পাগল, এখন যদি তোমার হাতের ফাড়া কাটো এর বোন না তোমার নাকি বিয়ে হয়ে যাবো গা।
ওহো কথাটা তো হাসাই। ইয়ারুল ভাই তাহলে নন যাই আমরা বিয়েটা ঠিক করি গে, বাবার বগাল পড়া হমনি।
হ নইন যাই তাহলে বাবা, আমরা আহি।
হ্যাঁ যাও।
হ্যালো, কি কইলেন? আচ্ছা আপনারা আরো খালি বিশটা মিনিট ধরে রাখুন। হ্যাঁ বিশ মিনিট ধরে রাখুন, কিন্তু খাইবার দিন না জানি। হ্যাঁ আমরা আইতাছি, আমাকে হাইস আধা ঘন্টা লাগবো। হয়তাছি কিন্তু খাইবার দিন, কোনো মতো খাইবার দিন না জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বল, ইমার্জেন্সি কাস্টমার একটা ফোন করছে, তাড়াতাড়ি যান নাকি?
আচ্ছা সমস্যাটা কি হয়েছে এরকম না?
সমস্যাটা তো বড় সমস্যা, না গেতে গেতে কমনি।
হ তারপর ন যাই।
আচ্ছা ভাই, আপনি কি ফোন করছিলেন?
হ, আমি তুই ফোন করছিলাম।
খুব তাড়াতাড়ি বের গেলেন, ঘটনা কি?
ঘটনা আর কি কমু, এই যে এটা আমার ছোট ভাই এক সপ্তাহ ধরে আর বউ গেছে কামাই শুনে পলিয়া, এখন হে বউ আইনা দেন নাকি বুঝছেন, এখন বউ না আইনা দিলে তো বিষ খাই মরবো।
হুম, বুঝতাছি। আচ্ছা তুমি একটু সাইডে আওছেন।
এটা একটু ভালো করে ধরবার নরে।
আচ্ছা এখন আমরা কোনটা করুম, বইলে দেবো না বিষ খাওয়া বন্ধ করুম?
হেই, এটা আনেরা কি কোন, বউ গেছে মাইসিন পলিয়া, এই বউ নাকি সম্ভব? আর তিন দিন ধরে বিষের বোতল হাতে করে বয়ে রয়েছে, আর ছাড় দিলে বিষ খাইবো। আনারা তাড়াতাড়ি বিষ খাওয়াটা বন্ধ করে দিন।
হয়েছে বুঝছি, একটু লাইলে কথা কাও, নইলে তুই শুনবো। বিষ খাওয়া আমরা বন্ধ করে দিম, কিন্তু টাকা লাগবো দশ হাজার।
ও বউ দশ হাজার দিমু, আগে বিষ খাওয়াটা বন্ধ করে দিনছে।
তাহলে বুদ্ধি বাবা কিছু একটা করুন।
হুম, বুদ্ধি একটা পাইছি, এনে শোনো।
ঠিক আছে বাবা। আচ্ছা আপনি এক কাম করুন, আপনার টিয়া দশ হাজার নিয়ে হন, তারপর বাকি যা যা করেন লাগতেছে আমরা করতেছি।
ও আমি নিয়ে গেছি।
আর তুমি ওটা সাইডে যাও, আমি ধরতেছি।
আচ্ছা তুমি কি গাদা নেই? বউ পলিয়ে গেছে গা, তাই কি মানুষ বিষ খেয়ে মরে?
না, আমি বিষ খামই, আমার ছাড় দিনছে।
হেই রো, বিষ খেয়ে কি তুমি মরবা? বিষ খাইলে লগে লগে না মেডিকেল নিয়ে তোমার বাঁচাইবো।
কথা তো হাসাই। আচ্ছা তাহলে আমি কি করলে হাসা হাসি মরুম?
এক কাম করবা, রাত্রে উচ্চা গাছের মধ্যে তুমি ফাঁসি নেবে, কিন্তু না করো পাবো না আর কিন্তু বাঁচিয়ে পারবো না।
হ্যাঁ, এটা তো আপনি ঠিক কথা কইছুন, এই কথা আমার মাথায় ধরে নাই। আমি আর বিষ টিস খাম না, রাইতে যা ডাইরেক্ট একবার ফাঁসি নিব।
এই যে শুন, তুমি একটা পুরুষের নাম কথা কইলে, যদি বিষ খেয়ে মরে সেতে কাপুরুষ।
আর এক কথা শোনো, তোমার ভাই যদি তোমার বিষ খাওয়ার কথা জিগায় তুমি কিন্তু না করবা।
হ্যাঁ, আমি আর বিষ টিস খাম না।
তাহলে বাবা এখন উঠুন, বিষ কিন্তু খাবে না। হ্যাঁ, এই যে ধরেন বিষের বোতল, আপনার ভাই আর বিষ টিস খাবো না।
আচ্ছা এই বোতল নয় না খাইলো, যদি আরেকটা কিনে না খায়।
হেই খাইবো না, বিশ্বাস না হয় তোমার বাইরে যে গাও।
এই মঞ্জুর, তুই আর বিষ টিস খাবি না তো?
না না না, আমি আর বিষ টিস খাম না, বিষ খাওয়া বাদ দিয়ে দিছি।
যাই গিয়া, বুদ্ধি বাবা কিন্তু কাম একটা করে দিছে, বড় বিপদের দিকে বাঁচাইছুন। এই ধরুন পয়সা।
তাহলে বাবা তাড়াতাড়ি নিয়ে যাই।